হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাবিনদের মধ্যে একজন খ্যাতনামা ওলি ও আল্লাহওয়ালা লোকদের মধ্যে নেতৃস্থানীয়, সমগ্র মানব জাতির অলঙ্কার। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর নিকটতম জ্ঞানী মুরিদদের মধ্যে অন্যতম। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত তরিকতের ইনি একজন শ্রেষ্ঠতম বুজুর্গ ছিলেন। তার পিতা হজরত দিনার রহমতুল্লাহ আলাইহি একজন কৃতদাস ছিলেন। পিতার দাসত্বকালে হজরত মালেকের জন্ম হয়, কিন্তু তিনি উভয় জগতে আজাদ ছিলেন। তার পরিশ্রম ও সাধনার কথা সর্বজন বিদিত। তাঁর কারামতসমূহ খুবই প্রসিদ্ধ। তার পিতার নাম দিনার ছিল বলে তাকে মালেক ইবনে দিনার বলা হয়। হজরত দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার মালেক নৌকায় আরোহণ করে কোথাও যাচ্ছিলেন। মাঝির প্রাপ্য ভাড়াও দিয়েছেন, কিন্তু পথে নৌকায় এক আরোহীর একটি মতি হারিয়ে যায়। অনেক খুঁজেও তা পাওয়া যায়নি। আরোহীদের মধ্যে একমাত্র তিনি ছিলেন সর্বাপেক্ষা অধিক অপরিচিত এবং আজগুবি পোশাক পরিহিত। এদিকে তাকে নিতান্ত অভাবী বলেও মনে হল। সুতরাং সকলে তাকে চোর বলে সাব্যস্ত করে এবং তার কাছে হারানো মতিটি দাবি করে। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি করুণ দৃষ্টিতে আকাশের দিকে মুখ তুলে চাইলে তৎক্ষণাৎ নদীর মাছসমূহ এক একটি মতি মুখে করে পানির ওপরে ভেসে ওঠে। তিনি একটি মাছের মুখ থেকে একটি মতি নিয়ে সে লোকটিকে দিয়ে দিলেন এবং সাথে সাথে নৌকা থেকে নেমে পানির ওপর দিয়ে হেঁটে নদী পার হয়ে যান। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দামেস্কের একজন ধনী অধিবাসী ছিলেন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মিত জামে মসজিদে পূর্ণ এক বছরকাল এ উদ্দেশ্যে এতেকাফ করেছিলেন যে লোকে তাকে ইবাদতে মশগুল দেখলে তাকে বিশ্বাসী মনে করে এ মসজিদ সংলগ্ন বিশাল ওয়াকফ সম্পত্তির মোতোয়াল্লি নিযুক্ত করবে। এ আশার বশবর্তী হয়ে তিনি সর্বক্ষণ মসজিদে নামাজে ও ইবাদতে মশগুল থাকতেন, অথচ মনে মনে নিজেকে মুনাফিক বলে জানতেন। এভাবে এক বছর কেটে যাওয়ার পর একদিন রাতে তিনি মসজিদ থেকে বের হলে শুনতে পেলেন কে যেন বলছে, হে মালেক, তুমি তওবা করো না কেন? এটা শুনে মালেক নিতান্ত ভাবাতুর হয়ে পড়লেন যে মুনাফিকিপূর্ণ একটি বছর কাটিয়ে দিয়েছি, এখলাসের গন্ধও তাতে ছিল না। মনে দারুণ অনুতাপ হল এবং মনে মনে খুবই লজ্জিত হলেন। সে রাতে নিতান্ত অকপট মনে এখলাসের সাথে আল্লাহর ইবাদত করেন।
পরদিন সকালে মুসল্লিরা মসজিদে এসে পরস্পর বলাবলি করতে থাকে, এ মসজিদের পরিচালনা কাজে বড়ই বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। শৃঙ্খলা বিধানের জন্য উপযুক্ত লোকের চিন্তা করতে লাগলেন। শেষ পর্যন্ত মালেক ইবনে দিনার সকলের ঐক্যমতে মোতোয়াল্লি পদের জন্য যোগ্যতম ব্যক্তি বলে সাব্যস্ত হলেন। এরপর সকলে হজরত মালেককে মসজিদের মোতোয়াল্লি পদ গ্রহণের জন্য অনুরোধ করল। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মনে মনে বললেন, হে আল্লাহ, পূর্ণ এক বছরকাল রিয়াকারের নিয়তে ইবাদত করলাম। এ দীর্ঘ সময়ের মধ্যে কাউকে আমার প্রতি দৃষ্টিপাত করতে দেখিনি। আর একটি মাত্র রাত এই ক্লাসের সাথে তোমার ইবাদত করেছি এবং নিজের ইয়াকিন দৃঢ় করে নিয়েছি। এতেই আপনি বিশ জন লোককে আমার কাছে পাঠিয়েছেন আমাকে মসজিদের মোতোয়াল্লি পদ গ্রহণের অনুরোধ করার জন্য। কিন্তু আপনার ইজ্জতের কসম, এখন আর আমার সে আকাঙ্ক্ষা নেই। এ বলে তৎক্ষণাৎ তিনি মসজিদ থেকে বের হয়ে মোতোয়াল্লি পদ গ্রহণে অসম্মতি জানিয়ে নিজ কাজ, রিয়াজত ও ইবাদতে মশগুল হলেন। কথিত আছে, বসরার কোনো একজন আমির বহু ধন সম্পত্তি ও একমাত্র পরমা সুন্দরী কন্যাকে ওয়ারিশ রেখে মারা যান। তিনি হজরত মালেক ইবনে দিনারের সহধর্মিণী হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে হজরত সাবেদ বানানির কাছে আরজ করলেন, আমি আল্লাহর ইবাদতে সাহায্য পাওয়ার উদ্দেশ্যে হজরত মালিক ইবনে দিনারকে স্বামী রূপে পেতে ইচ্ছুক। আপনি আমার এ আকাঙ্ক্ষা তাকে জ্ঞাপন করুন। হজরত সাবেদ রহমতুল্লাহ আলাইহে এ প্রস্তাবটি হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহের কাছে উপস্থাপন করলে তিনি বললেন, আমি দুনিয়াকে তিন তালাক প্রদান করেছি। ধনবতী মহিলাকে স্ত্রীরূপে গ্রহণ করাও দুনিয়া বটে। এ তালাক প্রদত্ত দুনিয়াকে আমি আর গ্রহণ করতে পারি না। বর্ণিত আছে, একদিন হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহে এক পাকা দেয়ালের পাশে শায়িত ছিলেন। একটি কাল সাপ নার্গিস ফুলের ডাল মুখে নিয়ে তা দ্বারা তাকে বাতাস করছিল। কথিত আছে, দীর্ঘদিন ধরে জিহাদে অংশগ্রহণের বাসনা তার মনে তীব্রভাবে জাগ্রত ছিল। একবার তার সে সুযোগ এসে পড়ল। তিনি হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে পড়েন এবং জিহাদে যোগদানে অক্ষম হন। তিনি দুঃখে ম্রিয়মাণ হয়ে মনে মনে বলতে লাগলেন, হে হতভাগ্য দেহ, আল্লাহর দরবারে তোমার কোনো মর্যাদা ও কদর থাকলে এ শুভ মুহূর্তে তোমার জ্বর আসত না। সেই মুহূর্তে গায়েব থেকে আওয়াজ এলো, হে মালেক, তোমার এ জ্বরাক্রান্ত হওয়া তোমার জন্য দুর্ভাগ্য নয়, এ জিহাদে যোগদান করলে তুমি কাফেরদের হাতে বন্দী হতে এবং তারা তোমাকে শূকরের গোশত খাওয়াত, তাতে তুমি কাফের হয়ে যেতে। সুতরাং এ জ্বর আল্লাহ তাআলার তরফ থেকে রহমত স্বরূপ এসেছে, একে তোমার সৌভাগ্য বলতে হবে। একদিন কোনো এক নাস্তিকের সাথে হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহের বাহাস হয়। প্রত্যেকেই নিজেকে সত্য পথে প্রতিষ্ঠিত বলে দাবি করলেন। অবশেষে স্থির হল তারা উভয়ে নিজেদের হাত একত্রে বেঁধে আগুনে রাখবেন। যার হাত পুড়ে যাবে তার অবলম্বিত পথ মিথ্যা বলে সাব্যস্ত হবে। তাই করা হলো, কিন্তু কারো হাত পড়েনি। দর্শকবৃন্দ বলল, উভয়ের পথ সত্য। এতে হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি অতি মর্মাহত হয়ে সেজদায় পতিত হলেন এবং কেঁদে বলতে লাগলেন, সত্তর বছর যাবৎ ইমানের উপর সুদৃঢ় থেকে কায়মনোবাক্যে তোমার ইবাদত করে সামান্য একজন নাস্তিকের সমান হলাম। গায়েবী আওয়াজ আসে, হে মালেক, তোমার হাত নাস্তিকের হাতকে রক্ষা করেছে। তার হাত তোমার হাতের সাথে যুক্ত না থেকে যদি স্বতন্ত্রভাবে আগুনে দেয়া হতো তাহলে নিশ্চয়ই তা পুড়ে ছাই হয়ে যেত। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমি কঠিন রোগে আক্রান্ত হয়ে জীবন থেকে নিরাশ হয়ে পড়ি। সামান্য কিছুটা আরোগ্য লাভ করলে বিশেষ জরুরি কাজে বাজারে যেতে বাধ্য হই। হঠাৎ শহরের আমিরের সাওয়ারে এসে পড়ল। প্রহরীরা সামনে থেকে বলতে থাকে, রাস্তা থেকে সরে যাও। আমি দুর্বলতায় ধীরে ধীরে চলছিলাম। এক প্রহরী এসে আমার পিঠে চাবুক মারে। আমি বললাম, আল্লাহ তোর হাতখানা কেটে ফেলুন। পরদিন দেখা যায় সত্য সত্যই সে প্রহরীর হাত কর্তিত অবস্থায় রাস্তার উপর পড়ে আছে। হযরত মালিক ইবনে দিনারের মহল্লায় এক যুবকের বাস ছিল। সে নিতান্ত জালেম ও দুষ্ট প্রকৃতির ছিল। তিনি সর্বদা তার দ্বারা নানা প্রকারের নির্যাতিত হয়েও ধৈর্য ধারণ করেছেন। একদিন তার দ্বারা নির্যাতিত কিছু লোক হজরত মালিকের কাছে এ জালেম লোকটির বিরুদ্ধে অভিযোগ নিয়ে উপস্থিত হল। তিনি অভিযোগ শ্রবণপূর্বক জালেম লোকটির বাড়িতে গিয়ে অত্যাচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ করলেন। লোকটি ছিল নিতান্ত কঠোর প্রকৃতির। সে হজরত মালিক ইবনে দিনারের অনুরোধ উপেক্ষা করে রুক্ষ স্বরে বলে, আমি বাদশাহের কর্মচারী, আমার কাজে বাধা প্রদানের সাধ্য কারো নেই। হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার অত্যাচার এবং দুর্ব্যবহার সম্বন্ধে আমরা বাদশার কাছে নালিশ করব।
যুবক বলে, বাদশাহ আমার মতের বিরুদ্ধে কিছু করবে না। আমি যা কিছু বলি বা করি সব কিছুতে তিনি সন্তুষ্ট থাকেন। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, বাদশাহের কাছে কোনো প্রতিকার না পেলে আমি রহমানুর রহিমের দরবারে নালিশ করব। যুবক হেসে বলে, তিনি তো আরো পরম করুণাময়, এই জন্য তিনি আমাকে পাকড়াও করবেন না। এটা শুনে হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি অপারগ হয়ে ফিরে আসেন। এরপর লোকটির অত্যাচার চরমে উঠে যায়। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে আবার একদল লোক হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির খেদমতে উপস্থিত হল এবং তার অত্যাচার থেকে দেশবাসীকে রক্ষা করবার জন্য অনুরোধ জানালেন। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বিরক্ত ও ক্রুদ্ধ হয়ে জালেম লোকটিকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য তার বাড়ির দিকে যাত্রা করলেন। পথে তিনি একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন, আমার দোস্ত থেকে বিরত থাকো। এটা শুনে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বিস্মিত হলেন, কিন্তু গমনে ক্ষান্ত না হয়ে যথাসময়ে তার বাড়িতে পৌঁছলেন। জালেম লোকটি তাকে দেখা মাত্র বলে উঠল, আবার এসেছ? তিনি বললেন, এবার তোমাকে একটি শুভ সংবাদ শোনাবার জন্য এসেছি। এই বলে তিনি পথে যে গায়েবী আওয়াজ শুনেছেন তা ব্যক্ত করলেন। যুবক এটা শুনে বলল, ব্যাপার যদি এরূপ হয়েই থাকে তাহলে আমার যা কিছু আছে সব কিছু আজ দোস্তের নামে বিলিয়ে দিচ্ছি। এ বলে সে মুহূর্তে তার যথাসর্বস্ব গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দেয় এবং আল্লাহর পথে বেরিয়ে পড়ে। এরপর আর কেউ তাকে দেখতে পায়নি। হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বহুকাল পরে একবার মক্কা শরীফে তাঁর সাথে আমার সাক্ষাৎ হয়। সে নবচন্দ্রের ন্যায় ক্ষীণ এবং অতিশয় দুর্বল হয়ে ওষ্ঠাগত প্রাণ হয়ে পড়েছিল। সে মুখে উচ্চারণ করছে, আল্লাহ পাক বলেছেন তিনি আমার দোস্ত, আমি আমার দোস্তের কাছে যাচ্ছি, দোস্ত যাতে রাজি থাকেন তাই আমি চাচ্ছি। আর আমি এটাও জানি যে দোস্তের তাবেদারির মধ্যে তার সন্তোষ নিহিত রয়েছে। আমি একান্ত খাঁটি মনে তওবা করছি, আর কখনো কোনো প্রকার গুনাহের কাজ করব না বলে দৃঢ় প্রতিজ্ঞা করলাম, যেন গুনাহগার হয়ে তার দরবারে যেতে না হয়। এ বলে সে ইহধাম ত্যাগ করে। একবার হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বসবাস করার জন্য একটি বাড়ি ভাড়া করলেন। তার ঘরের চত্বরের সাথে ছিল এক ইহুদি প্রতিবেশী ঘরের দরজা। সে সেখানে পায়খানা নির্মাণ করে মলমূত্র এনে ফেলত।
দীর্ঘদিন ধরে তিনি প্রতিবেশীর এ অত্যাচার সহ্য করে ধৈর্য ধারণ করছিলেন, কখনো কারো কাছে বলেননি। একদিন সে ইহুদি হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলে, আমার পায়খানার কারণে আপনার কোনো প্রকার কষ্ট হয় কি? হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, হয় বই কি, তবে আমি একটি গামলা ও ঝাড়ু রেখেছি, প্রত্যহ তা দ্বারা ঘরের চত্বর ধুয়ে পরিষ্কার করে ফেলি। ইহুদি বলে, আচ্ছা, আপনি এতদিন ধরে আমার এ ব্যবহারে কোনো প্রতিবাদ না জানিয়ে বা রাগ না করে অকাতরে এত কষ্ট কেন বরদাস্ত করছেন? হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাক বলেছেন, রাগ হজম করা আল্লাহর আদেশ, তিনি ক্রোধ হজমকারীকে ভালোবাসেন। ইহুদি বলে, আচ্ছা, এটা কেমন সুন্দর ও উত্তম আল্লাহ প্রেমিক, এরূপভাবে শত্রুর অত্যাচার বরদাস্ত করেন, আল্লাহ ব্যতীত অন্যের কাছে তা প্রকাশ করেন না এবং অকাতর সহ্য করে থাকেন। এ বলে ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করে। দীর্ঘকাল যাবৎ হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কোনো অম্ল ও মিষ্ট দ্রব্য খাননি। হোটেলে সর্বপ্রকারের খাদ্যই পাওয়া যায়। তিনি কোনো কিছু লোভ না করে শুধু রুটি কিনে এর দ্বারা রোজার ইফতার করতেন, এতেই তিনি তৃপ্ত থাকতেন। এক সময় তিনি কঠিন রোগ ভোগের পর তার গোশত খাওয়ার প্রবল ইচ্ছা হলে তিনি আকাঙ্ক্ষা দমন করে রাখলেন। কিন্তু ক্রমেই যখন আকাঙ্ক্ষা প্রবল হল, তখন তিনি নিজের একজন মুরিদকে গোশত কেনার জন্য কসাইয়ের দোকানে পাঠালেন। মুরিদ তিন টুকরা গোশত কিনে এনে তাকে দেয়। তিনি সে গোশতের টুকরাগুলোকে আস্তিনের ভেতর লুকিয়ে শহরের বাইরে এক জনমানব শূন্য স্থানে চলে গেলেন এবং আস্তিনের ভেতর থেকে গোশত বের করে তিনবার তার ঘ্রাণ নেন। এরপর নিজের নফসকে সম্বোধন করে বলতে লাগলেন, নফস, নিয়তের অধিক পাওয়া যায় না, আজ তোমার কিসমত এ পর্যন্তই। এ বলে তিনি গোশতগুলো ও রুটি একজন ভিক্ষুককে দিয়ে দিলেন। তিনি আত্মাকে সান্ত্বনা দিতে লাগলেন, হে নফস, আমি শত্রুতা বশে তোমাকে এই কষ্ট প্রদান করছি না, কিছুদিন সবর করো, এই কষ্টের অবসান একদিন হবেই। তখন অনন্ত ও অফুরন্ত নিয়ামত তোমার ভাগ্যে জুটতে পারে। তিনি আরও বললেন, লোকে বলে ক্রমাগত চল্লিশ দিন পর্যন্ত গোশত না খেয়ে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়। এ কথার অর্থ আমার বুঝে আসে না। আমি আজ বিশ বছর যাবৎ গোশত আহার করি না। আল্লাহর ফজলে আমার বুদ্ধি একটুও কমেনি, বরং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কথিত আছে হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর কাল বসরা নগরীতে অবস্থান করেন। এ সুদীর্ঘ সময়ের মধ্যে তিনি একদিনেও খোরমা খাননি, বরং তিনি কোনো সময় খোরমার কাছে পৌঁছলে লোকদেরকে সম্বোধন করে বলতেন, হে বসরাবাসীরা, এই দেখো, খোরমা না খাওয়ার ফলে আমার পেট কমে যায়নি, আর প্রতিদিন খোরমা খেয়ে তোমাদের পেটেরও কোনো উন্নতি হয়নি। খোরমা না খেয়ে চল্লিশ বছরকাল অতীত হওয়ার পর অকস্মাৎ একদিন তার খোরমা খাওয়ার স্পৃহা প্রবল হয়ে ওঠে। তিনি মনকে বললেন, হে মন, নিশ্চয় আমি তোমার এ আকাঙ্ক্ষা কখনো পূর্ণ করব না। একদিন তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, খোরমা খাও আর নফসকে কষ্ট দেবে না। এ স্বপ্ন দেখার পর তিনি খোরমা খাওয়ার জন্য পাগল হয়ে পড়লেন। তখন তিনি বললেন, হে মন, এক সপ্তাহ রোজা রাখো এবং সারা রাত ইবাদতে মশগুল থাকো, এর মধ্যে কিছুই খাবে না, তারপর তোমার বাসনা পূর্ণ করব। মন এক কথায় সম্মত হল এবং তিনি এক সপ্তাহ রোজা রাখলেন। এরপর হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি খোরমা কিনে তা খাবার জন্য এক মসজিদে প্রবেশ করলেন। তাকে দেখে এক বালক তার পিতাকে ডেকে বলল, আব্বা দেখুন, এক ইহুদি মসজিদে বসে খোরমা খাওয়ার আয়োজন করছে। পিতা বলল, ইহুদি মসজিদে কেন প্রবেশ করেছে? এ বলে সে লাঠি হাতে দৌড়িয়ে মসজিদের দিকে যায়। কিন্তু মসজিদে হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে দেখে তার পা ধরে বলতে থাকে, হজরত ক্ষমা করুন, এ মহল্লায় আমরা অধিকাংশই মুসলমান, মুসলমানরা সকলে রোজা রাখে, ইহুদি ব্যতীত আমাদের মহল্লায় আর কেউই দিনের বেলায় কিছু খায় না। ছেলেটি আপনাকে চিনতে পারেনি, না জেনেই সে আপনাকে এরূপ বলছে। এটা শুনে হজরত মালেকের মনে দারুণ অনুতাপ হল। তিনি বুঝতে পারলেন বালকটির কথার মধ্যে গায়েবী ইঙ্গিত রয়েছে। তখন তিনি বললেন, হে আল্লাহ, খোরমা না খেতেই এক নিষ্পাপ শিশুর মুখ দিয়ে আমার নাম ইহুদি রাখা হলো। খোরমা খেলে তো কাফের অপেক্ষাও অধম বলে গণ্য হতাম। আমি কসম করলাম আর কখনো খোরমা খাব না। একদিন বসরা নগরীতে আগুন লেগে গেল। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ছাদের ওপর আরোহণ করে লোকের দুরবস্থা দেখতে লাগলেন। কেউ আগুনে পুড়ে মরছে, কেউ বা প্রাণ নিয়ে পলায়ন করছে, কেউ বা নিজের আসবাবপত্র ও দ্রব্য সামগ্রী সামলাচ্ছে। অর্থাৎ মানুষ নানা প্রকার কষ্টের মধ্যে পতিত হয়েছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এ দৃশ্য দেখে বললেন, কেয়ামতের মাঠে মানুষের অবস্থা এরূপ হবে। একসময় হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কোনো একজন রুগ্ন ব্যক্তিকে দেখতে যান। তিনি বলেন, আমি গিয়ে লোকটিকে মুমূর্ষু অবস্থায় দেখি। আমি তাকে কালেমায় শাহাদাত শিখিয়ে দিচ্ছিলাম, কিন্তু সে কালেমা উচ্চারণ না করে কেবল দশ এগারো দশ এগারো বলছিল। অবশেষে সে আমাকে বলে, শেখ সাহেব, আমার সামনে এক আগুনের পাহাড় দাঁড়ানো। আমি কালেমা পড়ার জন্য চেষ্টা করলেই এই আগুনের পাহাড় আমার দিকে অগ্রসর হয়। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপর আমি উপস্থিত লোকদেরকে তার ব্যবসা সম্পর্কে জিজ্ঞাসা করি। তারা বলে, এ ব্যক্তি সুদ খেত, মাল বিক্রির সময় ক্রেতাদের সাথে প্রতারণা করত এবং ওজনে কম মেপে দিত। হজরত জাফর ইবনে সুলাইমান বলেন, একবার হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হজে গমনকালে আমি তার সাথে ছিলাম। মক্কায় পৌঁছেই খানায় কাবা তওয়াফ করার সময় মালিক ইবনে দিনার বলছিলেন, আমি তোমার দ্বারে হাজির, হে আল্লাহ, আমি তোমার দ্বারে হাজির। এবং একথা বলতে বলতেই তিনি বেহুশ হয়ে পড়লেন। একটু পরে জ্ঞান প্রাপ্ত হলে আমি তাকে মূর্ছিত হয়ে পড়ার কারণ জিজ্ঞেস করি। তিনি বললেন, আমার ভয় হল যদি আল্লাহর তরফ থেকে উত্তর আসে, না, হাজির নও, তখন আমার কি অবস্থা হবে? বর্ণিত আছে যে তিনি যখন নামাজে আমি আপনারই ইবাদত করছি এবং আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি এইটা পাঠ করতেন, তখন কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে পড়তেন। তিনি বলতেন, যদি এ আয়াতটি আল্লাহ পাকের কোরআন মজিদে না থাকত এবং এ আয়াতটি নামাজে পাঠ করার আদেশ না হতো, তাহলে কখনো আমি তা পাঠ করতাম না। কেননা আমরা মুখে বলি, হে আল্লাহ, আমি আপনার ইবাদত করছি, কিন্তু প্রকৃতপক্ষে নিজেরই নফসের পূজা করে থাকি। আর মুখে বলে আপনারই কাছে সাহায্য চাচ্ছি, কিন্তু মূলে মানুষের দ্বারেই সাহায্য চেয়ে বেড়াই এবং মানুষেরই শোকর আদায় করি বা নিন্দা করি। আরও বর্ণিত আছে, তিনি সারা রাত জেগে ইবাদতে মশগুল থাকতেন। তার এক কন্যা ছিল। সে এক রাতে তাকে বলল, আব্বা, আজ রাতে কিছু সময়ের জন্য বিশ্রাম করুন। উত্তরে তিনি বললেন, মা, তোমার আব্বা এ ভয়ে সন্ত্রস্ত থাকে যেন আল্লাহর আদেশ লঙ্ঘন না হয়, কাজেই সারা রাত জেগে থাকে। আর এও ভয় করে যে রাতে যখন তার খাস রহমত নাজিল হয়, আল্লাহ না করুন তোমার আব্বা তখন নিদ্রিত থেকে তা থেকে বঞ্চিত হয়, এ কারণে সারা রাত জেগে কাটায়। কোনো এক লোক একদিন তাকে বললেন, কেমন আছেন? উত্তরে হজরত মালেক দিনার বললেন, নিয়ামত তো ভোগ করি আল্লাহর, আর দাসত্ব করি শয়তানের। আরও বললেন, কেউ যদি মসজিদের দরজায় দাঁড়িয়ে আহ্বান করে যে তোমাদের মধ্যে যে নিকৃষ্টতম ব্যক্তি সে বের হয়ে এসো, তাহলে মালেক ব্যতীত আর কেউই বের হবে না। এ কথাটি আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহের কর্ণগোচর হলে তিনি বললেন, মালেক দিনারের অবস্থার যথার্থতা তার উক্তিসমূহ থেকেই ফুটে ওঠে। এ কথার প্রেক্ষিতে একটি ঘটনা পেশ করা যায়। একদিন কোনো একজন স্ত্রীলোক মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে রিয়াকারী অর্থাৎ লোক দেখানো ইবাদতকারী বলে সম্বোধন করলে তিনি বললেন, বিশ বছরের মধ্যে কেউ আমাকে আমার প্রকৃত নাম ধরে ডাকেনি, কিন্তু মা, এ দীর্ঘ সময়ের মধ্যে একমাত্র তুমি সঠিকভাবে চিনতে পেরেছ যে আমি কিরূপ লোক। তিনি আরও বললেন, আমি দুনিয়ার মানুষকে যতটুকু চিনতে পেরেছি তাতে আমি এ কথার ভয় করি না যে কেউ আমার প্রশংসা করবে বা নিন্দা করবে, কেননা আমি দেখতে পাচ্ছি যে প্রশংসাকারীরাও অতিরিক্ত প্রশংসা করে, বিদ্রুপ করে এবং নিন্দাকারীরাও নিন্দা কাজে বাড়াবাড়ি করে। আর যে বন্ধু দ্বারা তোমার কোনো উপকার হয় না, তার বন্ধুত্ব বর্জন করো। বর্তমান যুগের বন্ধুত্বকে আমি কপটতা মিশ্রিত পেয়েছি। আর বাইরের খোলসটি যদিও খুব সুন্দর ও মনোহর, কিন্তু তার আভ্যন্তরীণ রূপ বড়ই কদর্য এবং বীভৎস। তিনি আরও বলেছেন, এ দুনিয়ার মোহ এবং আকর্ষণ থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো এবং সতর্ক থাকো, কেননা দুনিয়া আলেমদেরকেও বশীভূত এবং কুক্ষিগত করে ফেলেছে। আর যে জিকির এবং মোনাজাত অপেক্ষা দুনিয়াদারির কথাকেই অধিক পছন্দ করে, তার জ্ঞান অল্প, হৃদয় অন্ধ এবং জীবন বিনষ্ট। তিনি বলেছেন, এখলাস এবং খাঁটি নিয়ত ভিত্তিক কাজই আমার কাছে সর্বোত্তম ও সর্বাধিক প্রিয় কাজ, কেননা খাঁটি নিয়তের গুণেই আমল কবুলযোগ্য হয়। এখলাস আমার জন্য ঠিক এরূপ যেমন দেহের জন্য রুহ। রুহ বিহনে দেহ যেমন একটি নিকৃষ্টতম নির্জীব পদার্থ, এরূপ এখলাস ব্যতীত আমলও নির্জীব এবং নিকৃষ্ট। কিন্তু এখলাস একটি আভ্যন্তরীণ আমল আর ইবাদত বাহ্যিক আমল। বাহ্যিক আমলগুলো আভ্যন্তরীণ আমলের সমন্বয়ে পূর্ণতা প্রাপ্ত হয়। আভ্যন্তরীণ আমল বাহ্যিক আমলের সমন্বয়ে মূল্যবান হয়। মনে করো, কোনো ব্যক্তি যদি কোনো প্রকার বাহ্যিক আমল না করে হাজার বছর পর্যন্ত এখলাস লুক্কায়িত রাখে, তাহলে বাহ্যিক আমলের সাথে মিলিত না হওয়া পর্যন্ত সে এখলাসের কোনো মূল্য হয় না। তাছাড়া কোনো মানুষ যদি হাজার বছর পর্যন্ত বাহ্যিক আমল করতে থাকে এবং তা এখলাসের সাথে সমন্বয় প্রাপ্ত না হয়, তাহলে তার এ আমল ইবাদত বলে গণ্য হয় না। তিনি আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে অন্তঃকরণ রূপ পাদুকা যুগল এবং লাঠি দান করে বলে দিয়েছেন, ধরাপৃষ্ঠে ভ্রমণ করো এবং আমার কুদরতের নিদর্শন ও শিক্ষণীয় বিষয়সমূহের সন্ধান করো।
আর আমার নিয়ামত ও হিকমত সমূহ সম্বন্ধে গভীর চিন্তা ও গবেষণা করো, যে পর্যন্ত না তোমার জোতা ক্ষয়প্রাপ্ত হয় এবং লাঠি ভেঙে যায়। এর অর্থ এটা যে আল্লাহর মহিমা উপলব্ধি করার জন্য ও সামর্থ্যের শেষ সীমা পর্যন্ত চেষ্টা করতে থাকো। নিশ্চয়ই ধর্ম স্পষ্টরূপে বিশদভাবে ব্যাখ্যা করে দেয়া হয়েছে, ধীর পদক্ষেপে তাতে প্রবেশ করো। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আরও বলেছেন, আমি তাওরাত গ্রন্থে পাঠ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে সত্যনিষ্ঠরা, দুনিয়াতে আনন্দ উৎসব করতে হলে আমার জিকির দ্বারা আনন্দ করো, কেননা আমার জিকির দুনিয়াতে একটি সুমহান নিয়ামত, এটা আখিরাতে তোমাদেরকে উত্তম বিনিময় দান করবে। তিনি আরও বলেছেন, অন্য একটি আসমানি কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আলেম দুনিয়ার প্রতি আসক্ত, তার সাথে আমি যে ব্যবহার করি এর মধ্যে সর্বনিম্ন কাজ এই যে তার অন্তর থেকে আমি আমার জিকির ও মোনাজাতের মধুর স্বাদ বিলুপ্ত করে দেই, অর্থাৎ আমার জিকির ফিকিরে ও ইবাদতে সে কোনো স্বাদ পাবে না। হযরত মালিক ইবনে দিনার আরও বলেন, যে দুনিয়াতে নফসের তাবিদারি করে, শয়তান তার সন্ধান থেকে অবসর প্রাপ্ত হয়, অর্থাৎ ধোঁকা দেওয়ার কাজ করতে হয় না। এক ব্যক্তি শেষ জীবনে হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু উপদেশ কামনা করল। তিনি বললেন, যিনি তোমার যাবতীয় কাজ নির্বাহ করে দিচ্ছেন, সর্বদা তাঁর কাজে সন্তুষ্ট থাকো, তাতে তুমি আখেরাতে নাজাত পাবে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর এক ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন? উত্তরে মালিক ইবনে দিনার বলেন, আমার ভুরি ভুরি গুনাহ থাকা সত্ত্বেও একমাত্র আল্লাহ তাআলার প্রতি আমার সুদৃঢ় ও সুষ্ঠু ঈমান থাকার কারণে তিনি আমাকে অনুগ্রহ করে ক্ষমা করে দিয়েছেন। একজন বুজুর্গ লোক স্বপ্নে দেখলেন হাসরের ময়দানে হজরত মালিক ইবনে দিনার এবং হজরত মোহাম্মদ ওয়াসে রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এ বুজুর্গ বলেন, আমি লক্ষ্য রেখেছি, দেখা যাক তাঁদের মধ্যে কে আগে জান্নাতে প্রবেশ করেন। সেই বুজুর্গ ব্যক্তি দেখলেন হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিই প্রথমে প্রবেশ করলেন। আমি বিস্মিত হলাম, কেননা হজরত মোহাম্মদ ওয়াসে রহমতুল্লাহ আলাইহে অধিকতর বুজুর্গ এবং কামেল ছিলেন।
হঠাৎ গায়েব থেকে আমার বিস্ময়ের জন্য আওয়াজ আসে, হ্যাঁ, একথা ঠিক যে মোহাম্মদ ওয়াসে রহমতুল্লাহ আলাইহে দুনিয়াতে অধিক কামেল ওলি ছিলেন, কিন্তু তিনি দুনিয়াতে দুটি জামা ব্যবহার করেছেন এবং মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহে একটি জামা ব্যবহার করেছেন। তাদের মধ্যে সম্মানের তারতম্যের একমাত্র কারণ এটাই। হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহে সাতশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দে বসরায় মহামারীর ঠিক আগেই মারা গিয়েছিলেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিশেষে এই বলে শেষ করছি, মহান রাব্বুল আলামিন আমাদেরকেও দুনিয়ার মহব্বত দূর করে হজরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহের মতো আখিরাতের মহাব্বত ও ইবাদত করার সক্ষমতা দান করুক। আমিন।